হ্যালো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে প্রকাশের তারিখ দেওয়া আছে 27 ফাল্গুন 1431 বঙ্গাব্দ, 12ই মার্চ 2025 খ্রিস্টাব্দ। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন পদে। তো এখানে 1 থেকে 6টা ক্যাটাগরি দেওয়া আছে। পদ সংখ্যা, শিক্ষা যোগ্যতা আর বয়স, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ A to Z জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। তো একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে নতুন বা সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিও আপলোড দেওয়ার সাথেই আপনার মোবাইল নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এখানে 6 নং পদে বলা আছে অফিস সহায়ক, 20তম গ্রেড বেতন দেওয়া হবে 8,250 থেকে 20,010 জাতীয় বেতন স্কেল। পদ সংখ্যা দেখতে পাচ্ছেন 77 জন। এখানে শিক্ষা যোগ্যতার মান দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে মেট্রিক পাস থাকলে পদে আবেদন করতে পারবেন। তো 5 নং পদে বলা আছে চেইনম্যান, এখানে চেইনম্যান দেওয়া আছে। এখানে 179 জন লোক নেওয়া হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে মেট্রিক পাস থাকলে পদে আবেদন করতে পারবেন। তো 4 নং পদে বলা আছে প্যাকার, এখানে 3 জন লোক নেওয়া হবে এই পদে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে, ইন্টার পাস থাকতে হবে এবং প্যাকিং কাজে অন্যান্য 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো 3 নং পদে বলা আছে মেশিন ম্যান কাম ক্লিনার, এখানে 2 জন লোক নেওয়া হবে। শিক্ষাযোগ্যতা দেওয়া আছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ইন্টার পাস। তো এখানে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে মেশিন ম্যান সহকারী হিসেবে। 2 নং পদে বলা আছে মেশিন ম্যান, এই পদে 3 জন লোক নেওয়া হবে। এখানে শিক্ষা যোগ্যতা দেওয়া আছে ইন্টার পাস, উচ্চ মাধ্যমিক। এখানে দেওয়া আছে কোনো শিক্ষিত প্রিন্টিং প্রেসে মেশিন ম্যান সহকারী হিসেবে অনন্য 2 বছর বাস্তবতা থাকতে হবে। তো 1 নং পদে বলা হয়েছে সহকারী স্টোর কিপার, এখানে 2 জন লোক নেওয়া হবে এই পদে। 17তম গ্রেড বেতন দেওয়া হবে 9,000 থেকে 21,800। শিক্ষা যোগ্যতার মান দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে অন্যান্য দ্বিতীয় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে ইন্টার পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া আছে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশ গ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তো এখানে বয়স হতে হবে 18 থেকে 32 বছর। যাদের 18 থেকে 32 বছর তারাই আবেদন করতে পারবেন। এখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, এটা মূল বিষয়। তো এখানে বলা হয়েছে এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসেবে আবেদন করতে পারবেন না। তো এখানে আবেদন শুরু হবে, এখানে দেওয়া আছে, এই যে এখানে বলা হয়েছে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা শুরুর তারিখ ও সময় দেওয়া আছে 16/3/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা হতে। অনলাইনে আবেদনপত্র জমা শেষ তারিখ ও সময় দেওয়া আছে 5/4/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। তো আবেদন শেষ হবে, আবার বলতেছি 5/4/2025 বিকাল 5 ঘটিকা। তো আবেদন করলে হবে না, আবেদন ফি জমা দিতে হবে। তো 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে, এখানে দেওয়া আছে। তো এখানে আবেদনের ফি বাবদ কত টাকা এখানে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে বলা হয়েছে পরীক্ষার ফি বাবদ দেওয়া আছে 50 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 56 টাকা, 6 টাকা মোট 56 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এখানে কীভাবে জমা দিবেন এই যে দেওয়া আছে, প্রথম SMS, দ্বিতীয় SMS, এর মধ্যে পেমেন্ট করা টেলিটকের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। তো কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, যথাযথভাবে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এখানে দেওয়া আছে যে দৈনিক আমার দেশ 13 মার্চ প্রকাশিত হয়েছে। তো নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখাবে পরবর্তীতে। তো যারা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।